বন্ধুরা, পৃথিবী আজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আমেরিকার স্পেশাল ফোর্স অন্য একটি দেশের প্রেসিডেন্টের বেডরুমে ঢুকে তাকে সোজা নিউ ইয়র্কে তাদের আদালতের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। ইতিহাসে আমরা পলাশির যুদ্ধ দেখেছি, আমরা হিটলারের পতন দেখেছি, সাদ্দাম হোসেনের ফাঁসি দেখেছি, কিন্তু একুশ শতকে দাঁড়িয়ে কোনো যুদ্ধ ঘোষণা ছাড়া একটা দেশের রাষ্ট্রপ্রধানকে তার দেশ থেকে কিডন্যাপ করে এনে নিজের দেশে বিচার করা, এটা বিশ্ব রাজনীতির ইতিহাসে এক নজিরবিহীন কুরুক্ষেত্র। আজকের এই প্রতিবেদনে আমরা সেই ভয়াবহ রাতের অপারেশন এবং পেছনের কিছু অন্ধকার সত্য জানাবো, যা শুনলে আপনার মনে হবে আমরা আসলে স্বাধীন নই, আমরা সবাই এক দাবার বোর্ডের গুটি মাত্র। বন্ধুরা, তাহলে আমেরিকা কি রাশিয়া আর চীনকে চেকমেট দিয়ে দিল, নাকি এর পেছনে আছে আরো গভীর কোনো ডিল? তিন দেশের মধ্যে ইতিমধ্যে বিভিন্ন সাংবাদিকদের মুখে হয়তো আপনারা শুনেছেন, কিন্তু আমি আপনাদের শুরুতেই ফলাফলের ভয়াবহতা বোঝাতে চাই। আমেরিকা দাবি করেছে প্রেসিডেন্ট মাদুরো এখন তাদের কাস্টডিতে এবং তাকে নিউ ইয়র্কে বিচার করা হবে। প্রশ্ন হলো, কোন আইনে ভাই? ভেনেজুয়েলা আমেরিকার কোনো অঙ্গরাজ্য নয়, মাদুরো আমেরিকার নাগরিক নন, তাহলে এক দেশের প্রেসিডেন্টকে আরেক দেশে কোন এখতিয়ারে বিচার করা হবে? এখানেই আমেরিকার সেই ভয়ঙ্কর বার্তা, মাইট is right, জোর যার মুল্লুক তার। আপনারা হয়তো ভাবছেন এটা ট্রাম্পের পাগলামি, কিন্তু না, আমেরিকার বড় বড় মিডিয়া হাউসগুলো যারা ট্রাম্পকে পছন্দ করে না তারাও বলছে কাজটা বেআইনি হতে পারে, কিন্তু কাজটা নিখুঁত। এই যে নিখুঁত শব্দটা, এটাই ভয়ের কারণ। এর মানে হলো আমেরিকা বিশ্বকে বুঝিয়ে দিল তাদের লম্বা হাত এখন পৃথিবীর যে কোনো প্রাসাদের অন্দরমহল পর্যন্ত খুব ইজিলি পৌঁছে যেতে পারে। আমেরিকা এটাকে বলছে বিচার, কিন্তু জিওপলিটিক্সের ভাষায় এটাকে বলা হয় সার্জিক্যাল হিউমিলিয়েশন। একটা জাতিকে এর চেয়ে বড় অপমান করা সম্ভব নয়। তারা শুধু মাদুরোকে গ্রেফতার করেনি, তারা ভেনেজুয়েলার সার্বভৌমত্বের কফিনে শেষ পেরেক ঢুকে দিয়েছে। তারা বুঝিয়ে দিয়েছে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের চার্টার এসব হলো ওইসব গরিব দেশগুলোর জন্য, সুপার পাওয়ারদের জন্য আইন হলো তাদের হাতের খেলনা। এখন যদি রাশিয়া জেলেন্সকিকে কিয়েভ থেকে তুলে নিয়ে মস্কোর আদালতে দাঁড় করায়, অথবা চীন যদি তাইওয়ানের প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসে বেইজিং এর বিচার শুরু করে, আমেরিকা কি তখন কথা বলার নৈতিক অধিকার রাখবে? আমেরিকা আসলে একটা প্যান্ডোরার বক্স খুলে দিল। এমন একটা উদাহরণ সে করলো যার মাসুল হয়তো আগামী একশো বছর ধরে বিশ্বকে দিতে হবে। আচ্ছা, এবার আসি আসল রহস্যে। এই অপারেশনটা সফল হলো কিভাবে? দর্শক, আপনারা কি সত্যি বিশ্বাস করেন যে আমেরিকার কমান্ডোরা, তা সে ডেল্টা ফোর্স হোক বা নেভি সিল হোক, তারা উড়ে এসে জুড়ে বসলো আর ভেনিজুয়েলার আর্মি একেবারে আঙ্গুল চুষছিল? চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই। অপারেশনের ঠিক এক ঘন্টা আগের দৃশ্যটা কল্পনা করুন। প্রেসিডেন্ট প্যালেসে উৎসবের আমেজ। চীনের প্রেসিডেন্টের পাঠানো বিশেষ দূত বা স্পেশাল এনভয় মাদুরোর সাথে মিটিং করছে। তারা একে অপরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করছেন। চাইনিজ অফিসিয়াল দেখা করছিল কিনা মাদুরোর সাথে। ঠিক ঠিক তার কিছুক্ষণ পরেই বুম অন্ধকার নেমে আসলো।
আমেরিকার ডেল্টা ফোর্স নামলো, কিন্তু অবাক করার বিষয় হলো সেখানে কোনো যুদ্ধ হয়নি। শত শত সৈন্যের পাহারায় থাকা একটা প্রেসিডেন্সিয়াল প্যালেস থেকে প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হলো, অথচ কোনো বড় প্রতিরোধ হলো না, কিছু দেখা গেল না। আমাদের ইতিহাসে যেমন নবাব সিরাজউদ্দৌলা হেরে গেছিলেন রবার্ট ক্লাইভের কাছে নয়, বরং মীর জাফরের বিশ্বাসঘাতকতার কাছে। ভেনিজুয়েলাতেও ঠিক তাই ঘটেছে। আমেরিকা জানতো মাদুরো কখন কোথায় থাকবেন। এর মানে কি? এর মানে হলো মাদুরো শোবার ঘরের দরজার বাইরে যিনি পাহারা দিচ্ছিলেন, মাদুরোর সিকিউরিটি চিফ, ভেনিজুয়েলার টপ জেনারেলরা সবাই আগে থেকে বিক্রি হয়ে গেছিল। বন্ধুরা, এটা একটা ইতিহাসের জঘন্যতম অধ্যায়, যার মাসুল পৃথিবী এবং আমেরিকাকে হাড়ে হাড়ে দিতে হবে।